এক পিস দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার। ঢাকার মধ্যে একশো টাকা কুরিয়ার চার্জ। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন।
ঠিক আছে, কালো কালার
চার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, গরমের জন্য বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে দেখেন কালার রং সব গ্যারান্টি, এগুলো সব হাইডিং সিপিন গ্যারান্টি দেওয়া আছে।
এই যে এই টি শার্টগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর।
আগে তো আমবো এইটা থাকবো,
অনেক সুন্দর, মানে অনেক মানে কালারটা দেখেন ভাই, পেট্রোল কালার।
হ্যাঁ এই যে দেখেন। আচ্ছা, চার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন।
মানুষের ভিডিও লম্বা
অনেক সুন্দর এই টি শার্টগুলো, অনেক সুন্দর।
এই যে চারটা টি শার্ট মাত্র এক হাজার টাকা,
না, চারটা এক হাজার টাকা পড়বে। আমি এক সিরিয়ালে সবগুলোর কালারগুলো দেখাচ্ছি। এই কালারটা কিন্তু পিত কালার, নাইস একটা কালার।
অনেক সুন্দর আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও চলে এসেছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। দেখাবো আপনাদেরকে কটন কাপড়ের কিছু টি শার্টের কালেকশন, যেহেতু গরম চলে আসছে প্রচুর পরিমাণে, তো দেখি তাদের কাছে কি কি কালেকশন আছে। কেমন আছেন শামীম ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আজকে যত আজকে যত মানে ভালো কোয়ালিটি আছে, সবচেয়ে ভালো কোয়ালিটি টি-শার্ট দেখাবো।
কটন কাপড়ের কি কি আছে?
যারা প্রবাসে আছেন তারা অবশ্যই ভিডিওটা ফলো করবেন। আজকে in total cash on delivery হবে, in total cash on delivery হবে।
আচ্ছা
এই টি শার্ট অনেক ধরনের ডিজাইন দেখাবো।
আচ্ছা,
চার পিস দিব এক হাজার টাকা, ঢাকার মধ্যে একশো টাকা কুরিয়ার চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। অবশ্যই যারা প্রবাসী ভাই আছেন তারা যারা নেবেন তাদের জন্য কুরিয়ার চার্জটা হাতে পাওয়ার পর একসাথে নিব। আর ঢাকার মধ্যে ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার চার্জটা আগে দেবেন।
এক পিস কত পড়বে?
এক পিস দুইশো পঞ্চাশ, চার পিস এক হাজার।
চার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, চারটাই নিতে হবে, একটা দুইটা দেওয়া যাবে না, দোকানে এসে নিতে হবে চাইলে। আর হ্যাঁ, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, তিনশো আঠারো নম্বর দোকান, স্টাইল জোন।
আপনাদের ঠিকানাটা বলে দেন।
অবশ্যই চারটাই নিতে হবে, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, ঢাকার মধ্যে একশো টাকা। আর যারা প্রবাসী আছেন তাদের কোনো কুরিয়ার চার্জ লাগবে না, হাতে পাওয়ার পরে একসাথে দিবে, একসাথে নেবেন। আর হচ্ছে যারা পাইকারি নেবেন তারা অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমাদের মূলত পাইকারি দোকান, আমাদের হচ্ছে মূলত পাইকারি দোকান।
এই যে তারা হচ্ছে পাইকারি সেল করে, তো এগুলো হচ্ছে সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসে।
হ্যাঁ, যারা পাইকারি নেবেন আপনার পাইকারি দামটা বলা হবে, চারটা দিব এক হাজার টাকা, পাইকারি দাম কমে যাবে।
চার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, গরমের জন্য বেস্ট কোয়ালিটি, গরমের জন্য বেস্ট কোয়ালিটি, চারটা দিব এক হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের।
হ্যাঁ, চার পিস এক হাজার।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাইডিং সিপিন।
এই যে এই টি শার্টগুলো কিন্তু খুবই সুন্দর,
এগুলো এটা তো গ্যারান্টি, কালার রং সব গ্যারান্টি, কালার রং সব গ্যারান্টি।
উঠে যাবে না তো আবার? আচ্ছা,
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে।
এম এল এক্সেল
হ্যাঁ, এগুলো সব হাইডিং সিপিন গ্যারান্টি দেওয়া আছে। আপনার চারটা এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। যারা প্রবাসে আছেন তারা চাইলে নিতে পারেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা একসাথে দিবেন।
একদম একসাথে দিয়ে দিবেন,
হ্যাঁ, চার পিস এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আসলে নামটা বলতে মন চাচ্ছে কিন্তু নামটা বলতে পারি না, আমাদের প্রবলেম হয় চ্যানেলে, তার জন্য।
আচ্ছা,
চারটা এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
এই টি শার্ট গুলো তো ভাই অনেক সুন্দর।
অনেক সুন্দর, মানে অনেক, মানে আমরা যে কি পরিমাণ বিক্রি করি আপনার বুঝাইতে পারবো না, অনেক পরিমাণ সেল করি।
হ্যাঁ এই যে দেখেন হাইওয়ের ভিতরে।
তবে যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। কালারটা দেখেন ভাই, পেট্রোল কালার।
আচ্ছা, চার পিস পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ, চারটা হবে এক হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। চারটা এক হাজার টাকা, ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ।
একশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ চারটা পড়বে এক হাজার টাকা।
ওকে, চার পিস পড়বে এক হাজার টাকা।
এগুলো কিন্তু নিটিং ঢ্যাং কাপড়, নিটিং ঢ্যাং একশো আশি জিএসএম, একশো আশি জিএসএম, চারটা পড়বে এক হাজার টাকা।
ওকে,
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
সারা বাংলাদেশ কুরিয়ার করা যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে।
আচ্ছা, এই যে
অনেক সুন্দর এই টি শার্টগুলো, অনেক সুন্দর। যারা পাইকারি নেবেন তারাও খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মালের অভাব নাই, আপনারা যখন মন চায় তখনই অর্ডার করতে পারবেন।
চোখের মধ্যে। আচ্ছা, চার পিস এক হাজার,
আপনার যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। হ্যাঁ, চারটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
যারা আমাদের দোকানে আসবেন, আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন। স্টাইল জোনে আসলে এই অফারগুলো পেয়ে যাবেন।
এই প্রোডাক্টগুলো দেখেন, হ্যাঁ, এগুলো ফিনিশিং কোয়ালিটি খুব সুন্দর।
দেখ, এই পিনগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক। আপনার শোরুমও চাইলে আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। এগুলো কিন্তু হাইডেন্সি পিন, উঠবে না, কখনই উঠবে না।
আচ্ছা,
শোরুম যাদের দোকান আছে তারা চাইলে এগুলো নিয়ে বিক্রি করেন, অনেক পরিমাণ সেল হয় চৌষট্টি জেলায়।
এই ধরনের। আর কালারগুলো যেগুলো রানিং, এগুলো কালার
আমাদের এই টি শার্টগুলো চৌষট্টি জেলায় আমাদের থেকে পাইকারি নিয়ে সেল করে। এখন যারা নতুন উদ্যোক্তা তারাও চাইলে নিয়ে অনলাইনের মাধ্যমে যেভাবে মন চায় সেইভাবে সেল করতে পারেন এগুলো।
সেল করতে পারবে।
হ্যাঁ, আমরা তো দিচ্ছি চারটা এক হাজারে, এক এক দোকানে একটাই আপনার লেখা আছে সাড়ে তিনশো চারশো টাকা, কিন্তু আমরা চারটা দিচ্ছি এক হাজার টাকায়।
আচ্ছা,
যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
চারটা পড়বে এক হাজার টাকা আজকে।
হ্যাঁ, এক হাজার টাকা। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কেউ ইমোতে প্লিজ ইমোতে যোগাযোগ করবেন না, সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা, এক হাজার টাকার ভিতরে
চারটা পেয়ে যাবেন এক হাজার টাকা। আরও ডিজাইন থাকবে, আসলে ডিজাইন তো দেখাইলে অনেক ডিজাইন দেখানো যায়, কিন্তু ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে, তার জন্য দেখানো যাবে না। চারটা এক হাজার টাকা পড়বে।
চারটা টি শার্ট মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, প্রতিটারই তিনটা চারটা করে কালার, আমি এক সিরিয়ালে সবগুলোর কালারগুলো দেখাচ্ছি।
এগুলো ঢাকা কিংবা ঢাকার বাইরে সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। চার পিস এক হাজার টাকা। আর যারা আমাদের দোকান আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয়তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন। এই কালারটা কিন্তু পিত কালার, নাইস একটা কালার, অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর। আচ্ছা, চমৎকার একটা কালার।
চার পিস পড়বে এক হাজার টাকা। অবশ্যই ঢাকার মধ্যে আপনার একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ। আর যারা প্রবাসী আছেন তারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, এক টাকা অগ্রিম দিতে হবে না, হাতে পাওয়ার পরে সম্পূর্ণ টাকা একসাথে দিবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ঠিকানাটা বলে দেন আবার।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা তিনশো আঠারো নম্বর দোকান স্টাইল জোন।